আমরা সরাসরি প্রবেশ করছি আমাদের মূল পিডিএফে। তো আমি এখানে টপ টোয়েন্টি কোশ্চেন একদম হেডিং দেখতে পাচ্ছ। এই টপ টোয়েন্টি কোশ্চেন খুঁজতে গিয়ে তো আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অর্থাৎ আমাকে প্রচুর দেখতে হয়েছে, প্রচুর অ্যানালিসিস করতে হয়েছে, প্রচুর একদম গভীরে গিয়ে দেখতে হয়েছে যে পর্ষদ কোন টপিক থেকে বারবার প্রশ্ন করছে, সেই টপিক থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নগুলির মধ্যে এবারে আসার সম্ভাবনা যে সমস্ত প্রশ্নের প্রবল সম্ভাবনা সেই সমস্ত প্রশ্নকে বাছাই করে আমরা টপ টোয়েন্টি কোশ্চেন হেডিং দিয়ে এই ভিডিওটা তৈরি করছি। তো দেখো, এই টপ টোয়েন্টি কোশ্চেন তোমাকে শুধুমাত্র টপ টোয়েন্টি কোশ্চেনই চেনাবে না, আমি কোশ্চেনগুলোকে এমনভাবে বাছাই করেছি, তার সাথে এমনভাবে অ্যানালাইসিস করার চেষ্টা করব যাতে, বা এমনভাবে বোঝানোর চেষ্টা করবো যাতে ওই একটা প্রশ্ন যে টপিকের অন্তর্গত সেই টপিক তো ক্লিয়ার হয়, এছাড়াও সেই টপিকের অন্তর্গত যে সমস্ত প্রশ্ন হতে পারে সেই সমস্ত প্রশ্ন যাতে তোমাদের সম্পূর্ণভাবে ক্লিয়ার হতে পারে, অর্থাৎ সেই টপিক থেকে প্রশ্নটা তুমি চ্যাট করে উত্তর লিখে দিতে পারবে এমন প্রবাবিলিটি তোমার জন্য জন্মায়, তার জন্য কিন্তু আমি সম্পূর্ণ প্রস্তুত নিয়ে এসেছি। তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত না থাকলে কিছু বুঝতে পারবে না, মাথার উপর দিয়ে যাবে। সেই জন্য দেখো আমি প্রত্যেকটা প্রশ্নের মাধ্যমে অনেক কিছু শেখানোর চেষ্টা করব। দেখো আমার এই ভিডিওটা এত রাতে তোমার আপলোড করছি, এর কারণ দেখো আমি তোমাদের একটা কথা বলি ভিডিও শুরু করার আগে, এই ভিডিওটা করতে গিয়ে আমাকে মোটামুটি হলেও তিরিশ বার বা চল্লিশ বার কাটতে হয়েছে, এবং কাটার পরেও যখন আমি আপলোড করতে যাই তখন দেখি আমার স্টোরেজ নিচ্ছে না। সেজন্য তোমাদেরকে আমি একবার করে একটুখানি ক্ষমা চাচ্ছি, তার কারণ আমাকে ভিডিওটা একটু জোরে জোরে করতে হবে, ঠিক আছে, একটু স্পিডে করতে হবে, মানে যে সলভগুলো একটু স্পিডে করতে হবে, নাহলে আমাকে আবার ওরকম ফ্যাসাদে পড়তে হবে আবার। সেজন্য আমি এত স্পিডে মানে এত দেরি হলো ভিডিওটা আপলোড করতে, প্রচুর খাটনি, প্রচুরবার ই করতে হলো, প্রচুরবার কাটতে হলো, এরপরে একটা নিজস্ব বিরক্ত লেগে যায়, ঠিক আছে। আচ্ছা সেসব কথা থাক, সেসব কথা এখানে বলে কোনো লাভ নেই। তো প্রথমত আমরা প্রশ্নের দিকে যাওয়ার চেষ্টা করি। প্রশ্নের দিকে যদি যদি আমরা যাই তাহলে দেখতে পাবো আমাদের প্রথম প্রশ্ন এটা বলছে যে অর্থরম্বিক সিস্টেমের ক্ষেত্রে সরি অর্থরম্বিক সিস্টেমের ক্ষেত্রে অর্থরম্বিক সিস্টেমের ক্ষেত্রে আমার ক্লাসের গঠন কী হবে, এরকম একটা প্রশ্ন আমাকে চেয়েছে। তো দেখো এইখান থেকে মানে সলিড স্টেট, আমরা প্রথমে কিন্তু সলিড স্টেটকে নিয়েছি, তার কারণ দেখো যে সমস্ত চ্যাপ্টার থেকে এমসিকিউ আসে আমি সেই সমস্ত চ্যাপ্টারকে বেছেছি, সব না। দেখো এখানে আমরা লিখেছি এক নম্বর, এক নম্বর মানে এটা পার্ট ওয়ান যাচ্ছে, পার্ট টু এর পরে আসবে, অর্থাৎ তোমার ধরো বারোটা চ্যাপ্টার থেকে মোটে তেরোটা চ্যাপ্টার থেকে এমসিকিউ আসে, তার মধ্যে আমরা সাতটা চ্যাপ্টার বাছাই করে আজকে এমসিকিউ নিয়ে এসেছি, ঠিক আছে। তো দেখো এই সলিড স্টেট থেকে এই একটা এমসিকিউ মানে শর্ট কিন্তু এই টপিক থেকে আসার সম্ভাবনা কিন্তু প্রবল থাকে, অর্থাৎ ক্লাসের গঠন বিন্যাস সম্পর্কে থেকে কিন্তু একটা শর্ট আনার প্রবল সম্ভাবনা থাকে। সেই জন্য এরকম প্রশ্ন সলভ করার ক্ষেত্রে তোমাকে একটা পেজ আগে দেখায় আমি, এই যে পেজ তুমি দেখতে পাচ্ছ যেখানে আমি প্রত্যেকটা আমি দেখলাম এটাকে আমি লেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম আমি একটা রেফারেন্স বই সবটা ঠিকভাবে পেয়ে গেলাম, সেজন্য ওই বইয়ের ছবিটা তুলে এখানে লাগিয়ে দিলাম। চতুস্তলকীয় বা টেট্রাগোনাল, তারপর ষড়তলকীয় বা হেক্সাগোনাল, ট্রাইগোনাল, অর্থরম্বিক, মনোক্লিনিক প্রত্যেকটা একটা হচ্ছে কেলাস এবং প্রত্যেকটা কেলাসের ক্ষেত্রেই কিনারার দৈর্ঘ্য আছে এবং তাদের মধ্যবর্তী কোণ আছে, তাদের মধ্যে একটা সম্পর্ক আছে। যেমন আমাকে প্রশ্নটা বলেছিল অর্থরম্বিকের ক্ষেত্রে, দেখো এইখানে অর্থরম্বিকের ক্ষেত্রে যদি আমরা কিনারার দৈর্ঘ্য দেখি তাহলে কিনারার দৈর্ঘ্য দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু কিনারার দৈর্ঘ্য সমান না, এবং তাদের মধ্যে যদি আমি কোণ দেখি তাহলে প্রত্যেকটা কোণই দেখতে পাবো প্রত্যেকটা কোণই কিন্তু নব্বই ডিগ্রির সমান। তাহলে আমি এখান থেকে বুঝতে পারছি যে আমাকে প্রশ্নটা কি বলছে, আমি আর একবার বলার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি যে প্রশ্নটা আমাকে এখানে বলছে, ঠিক আছে, প্রশ্নটা আমাকে বলছে যে অর্থরম্বিকের ক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু প্রতিটি কোণ নব্বই ডিগ্রি সমান, এটা কখনোই সম্ভব না। তার কারণ আমরা দেখলাম অর্থরম্বিকের ক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয় না, বা কিনারা দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য মানে কিনার দৈর্ঘ্য বোঝাতে চাইছে এখানে, ঠিক আছে, সমান হয় না। এবার প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, হ্যাঁ এটা ঠিক, কিন্তু প্রতিটি কোণে একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি তো না, নব্বই ডিগ্রি সমান হয়, তাহলে এটাও ভুল হবে। এবার দেখো প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান নয় কিন্তু প্রতিটি কোণের মান নব্বই ডিগ্রি সমান, তাহলে option C is the right answer হবে, ঠিক আছে। তাহলে আমি তোমাদের কাছে একটাই অনুরোধ রইল যে এইখান দিয়ে মানে সলিড স্টেটে যদি আমরা যাই তাহলে সলিড স্টেটে এমসিকিউর মধ্যে এই টপিকটা অর্থাৎ বিভিন্ন কেলাসের মধ্যে কেলাসের কিনারার মধ্যে যে সম্পর্ক, তার সাথে কেলাসের যে অন্তঃক্ষর অন্তঃকোষীয় যে কোণ, কোণের মধ্যে সম্পর্ক, এইটা একবার চোখ বুলে রাখার চেষ্টা করবা। তার সাথে এই সমস্ত উদাহরণগুলো একবার দেখে যাওয়ার চেষ্টা করবা। এই যেখানে উদাহরণগুলো স্পষ্টভাবে দেখা আছে, এই উদাহরণগুলো একটু দেখার চেষ্টা করবা, তাহলে জিনিসটা আরও তোমাদের পরিপূর্ণ ক্লিয়ার হবে। এবার যদি আমি দেখি নেক্সট কোশ্চেন দেখি, তাহলে নেক্সট কোশ্চেন আমাকে বলছে যে এন সংখ্যক গোলকের ঘন সন্নিবেশের ক্ষেত্রে চতুষ্ফলকের ফাঁকের সংখ্যা। দেখো আমি এখানে যদি একটু ক্লিয়ার করে বলার চেষ্টা করি তোমাদের ক্ষেত্রে, তাহলে তোমরা দেখতে পাবা যে ধরো এন হচ্ছে তোমার গোলকের ঘন সন্নিবেশ, ঠিক আছে, এন এন সংখ্যক গোলক, এন সংখ্যক গোলক মানে তুমি বুঝতে পারবা যে এন সংখ্যক কণা। এবার এন সংখ্যক কণা যদি হয় তাহলে এন সংখ্যক কণা মিলে যে চতুষ্ফলীয় ফাঁক যদি গঠন করে তাহলে তাহলে ফাঁকের সংখ্যা কত হবে, সে ফাঁকের সংখ্যা হবে কিন্তু টু এন হবে, ঠিক আছে, অর্থাৎ এই কণার সংখ্যার দ্বিগুণ হয় চতুষ্ফলক ফাঁকের সংখ্যা। তুমি দেখো আমি তোমাদেরকে একটা এখানে পেজ দিয়েছি, এই পেজে আরও সুন্দরভাবে জিনিসটা বলা আছে। তোমাদেরকে বাড়িতে একটা রিকোয়েস্ট থাকলো, আমি এখানে বলতে পারতাম, দেখো আমি এর আগেও এভাবে বলেছিলাম কিন্তু ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, আমার আবার সমস্যা হবে, স্টোরেজ লোড হয়ে যাবে, আপলোড করতে পারবো না, সেজন্য আমি একটু সংক্ষিপ্ত আকারে করার চেষ্টা করছি। তোমরা বাড়িতে এই এ পয়েন্ট থেকে তুমি একবার ভালো করে পড়ার চেষ্টা করবা, এ পয়েন্ট বি পয়েন্ট এগুলো ভালো ভালো করে পড়ার চেষ্টা করো, ঠিক আছে। দেখো লাস্ট লাইনে কী লেখা আছে, লাস্ট লাইনে যদি আমি দেখি তাহলে লাস্ট লাইনে আমার লেখা আছে অর্থাৎ ঘনাকার সন্নিবেশের ক্ষেত্রে যদি কণার সংখ্যা এন হয় তবে তাহলে চতুষ্ফলক ফাঁকের সংখ্যা হয় টু এন, সেই কারণে আমরা আমাদের ওখানে কিন্তু টু এন হলো, ওকে। এবং শুধু চতুষ্ফলকও ফাঁকে না, তার সাথে সাথে অষ্টকতলক ফাঁকও কিন্তু ইম্পর্টেন্ট, অর্থাৎ দেহকেন্দ্রিক, অষ্ট পৃষ্ঠকেন্দ্রিক প্রত্যেকের ক্ষেত্রে তোমার অষ্টকতলকের ফাঁকের কী কী আকৃত হয় সে সম্পর্কে এখানে কিন্তু এই পেজটাই কিন্তু আলোচনা করা আছে। তাহলে তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকলো, তোমরা এই দুটো পেজ আরও সুন্দরভাবে এবং খুব ভালোভাবে দেখার চেষ্টা করবা। আমরা চলে যাব নেক্সট কোয়েশ্চেনের দিকে। নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা একটু ভালো, খুবই ভালোই প্রশ্ন বলতে হবে। সেই কারণে তোমাদের এখানে দেখো আমি লিখেছি এইচ ডব্লিউ অর্থাৎ হোম ওয়ার্ক। আমি শুধুমাত্র এটাই চাইছি যে কে এই প্রশ্নটাকে এই প্রশ্নটা কীভাবে করতে পারি, তোমরা যদি করো প্রথমে সলভ করো যে তুমি কীভাবে করলা, তার একটা যে কোনো একটা স্টেটমেন্ট আমাকে কমেন্টে লিখবা, তার উপর ভিত্তি করে আমি বুঝতে পারবো এবং তার জন্য একটা গিফট আছে। আমি তোমার ছেলে খেলামো করছি না, তার উপর জন্য সত্যি একটা গিফট আছে। তোমরা শুধুমাত্র কীভাবে করবা এই একটা লাইন আমি লিখলেই আমি বুঝতে পারবো যে তোমার অঙ্কটা ঠিক পথ যাচ্ছ কি ভুল পথে যাচ্ছে। তাহলে এটা কিন্তু তোমার জন্য কমেন্টে থাকলো, ঠিক আছে, কমেন্ট করার জন্য। এবার দেখো নেক্সট, এবং এর উত্তরটা আমি একবার বলে দেওয়ার চেষ্টা করি। এই যে উত্তরটা আমি একদম লাস্ট পেজে চলে গেছি, দাঁড়াও, এর উত্তরটা যদি আমি একবার বলে দেওয়ার চেষ্টা করি তাহলে এর উত্তরটা হবে তোমার, এর উত্তরটা হবে অপশান সি অর্থাৎ এন এ বাই কুড়ি। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, সরল ঘনাকার একক কোষের ক্ষেত্রে প্যাকিং দক্ষতা কত? প্যাকিং দক্ষতা হচ্ছে বাহান্ন পার্সেন্ট হয়। কেন? আমি এখানে দেখো এই যে এই পেজটাই দেখতে পাচ্ছ, এই পেজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো এখানে প্রত্যেকটা একক কোষে উপস্থিত কণার সংখ্যা, তার সঙ্গে যে এই ছকটা দেখতে পাচ্ছ কণার সংখ্যা ব্যাসার্ধ এবং তার কিনারার মধ্যে যে সম্পর্ক, এটা কিন্তু আরও খুব ইম্পর্টেন্ট, তোমাদের বলে রাখলাম। এই ছকটা ইম্পর্টেন্ট, কোষের প্যাকিং দক্ষতা ইম্পর্টেন্ট, কণাগুলো অধিকৃত শতকরা পরিমাণ এবং এক কোষের ফাঁকা স্থানের পরিমাণ, এই প্রত্যেকটা ছকের প্রত্যেকটা জিনিস তোমাদের একদম পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে, পুঙ্খানুপুঙ্খভাবে মনে রাখতে হবে প্রত্যেকটা জিনিস। তার মধ্যে এই দুটো জিনিস একটু ভালো করে পড়ার চেষ্টা করবা, এই একটা স্টার আর তোমার হচ্ছে এই একটা স্টার, প্রত্যেকটা এই তিনটেই কিন্তু যেগুলো ছক করেছে প্রত্যেকটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবা একদম। এটা অনুরোধ রইল তোমাদের বাড়িতে পড়ার জন্য। তার কারণ দেখো আমি এখানে প্রত্যেকটা প্রশ্ন এনেছি, এটাকে তোমার এরকম না দিতে পারে, ধরো এখানে আমি এরকম প্রশ্ন এনেছি তো ব্যাপারটা বোঝার চেষ্টা করো। একটি ঘনাকার এক কোষের প্যাকিং দক্ষতা এখানে তোমার পৃষ্ঠকেন্দ্রিকও দিতে পারে, বা এখানে তোমার এরকমও দিতে পারে এই যে শতকরা এক কত ফাঁকা স্থানের পরিমাণ কত forty seven point six percent হবে, এরকম দিতে পারে। সেজন্য আমি একটা টপিককে কেন্দ্র করে পুরো টপিকটা ক্লিয়ার করার চেষ্টা করছি, তোমরা পিডিএফটা দেখলেই পুরোপুরি বুঝতে পেরে যাবা, এর বাইরে প্রশ্ন আসবে না, ঠিক আছে। এবার দেখো নেক্সট কোশ্চেন আমরা নেক্সট যদি আমরা যাই তাহলে আমরা চলে যাবো ইলেকট্রোকেমিস্ট্রির দিকে। ইলেকট্রোকেমিস্ট্রি যদি আমরা দেখি তাহলে প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন আমাকে বলছে যে এখানে তোমার হচ্ছে আমি এটাকে পরিষ্কার করার চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছ এটা এ এল থ্রি প্লাস, ঠিক আছে, A L three plus A L, এটা হচ্ছে কিন্তু এ এল থ্রি প্লাস। কীরকম আছে এটা? এটা তোমার এ এল থ্রি প্লাস। দেখো আমি মোবাইলে যে হাতে যেহেতু টাইপ করেছি, মোবাইলে টাইপ করেছি, সেহেতু আমাদের একটু লিখতে অসুবিধা হয়েছে, সেই জন্য আমাকে কিন্তু এইটার মাধ্যমে উপরে আছে সেটাকে বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে, এই চিহ্নটার মধ্যে উপরে আছে সেটাকে বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে। তাহলে এ এল থ্রি প্লাস উপরে, এখান থেকে এ এল, তাহলে বুঝতে পারছো কীরকমভাবে এটা সৃষ্টি হয়েছে। তাহলে প্রত্যেকটা একটু দেখার চেষ্টা করো। এখান থেকে এ এল থ্রি প্লাস থেকে এ এল এর বিজারণ বিভব এত। এবার দেখো এখানে, এবার দেখো এখানে যদি আমি দেখানোর চেষ্টা করি যে এমজি টু প্লাস থেকে এমজি তার বিজারণ বিভব, এই যে মধ্যে যে দাগটা, এই দাগটা প্রকাশ করে তার বিজারণ বিভবকে নির্দেশ করে। এই যে দাগটা আমরা দেখতে পাচ্ছি মধ্যে যে দাগটা, এই দাগটা হচ্ছে বিজারণ বিভবকে নির্দেশ করে, ঠিক আছে, দাগটা হচ্ছে বিজারণ বিভবকে নির্দেশ করে। এবার যদি আমরা দেখি কপারের ক্ষেত্রে, তাহলে কপারের ক্ষেত্রে দেখো বিজারণ বিভব zero point three four volt হয়।
এবার যদি আমরা দেখি সিম্পলভাবে I two, এটা তো I two লাগছে না, বারোর মতো লাগছে, তো যাই হোক তোমরা ম্যানেজ করার চেষ্টা করবে। এটা হচ্ছে I two, ঠিক আছে, I two থেকে আই সৃষ্টি হচ্ছে, তার বিজারণ বিভব হচ্ছে zero point five three volt. এবার আমাকে প্রশ্নে সরাসরি কী বলছে সেটা আমরা বোঝার চেষ্টা করবো। প্রশ্নে আমাকে সরাসরি বলছে প্রদত্ত বিজারণ বিভবগুলির মধ্যে লেখো যে কোনটি উত্তম বিজারক দ্রব্য হবে। দেখো যে সমস্ত পদার্থ উত্তম বিজারক দ্রব্য হবে আমরা কীভাবে বলতে পারবো সেটা বলার জন্য আমি একটা এখানে ছক এনেছি, ছক মানে একটা পয়েন্ট এনেছি, সেই পয়েন্টটা ভালো করে একবার নখদর্পণ মানে ভালো করে একবার পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা বা পুঙ্খানুপুঙ্খভাবে দেখার চেষ্টা করো যে যেসব মৌলের বিজারণ বিভবের মান যত বেশি হবে সে ধনাত্মক তত বেশি হবে, যে মানে বিজারণ বিভবের মান যত বেশি হবে অর্থাৎ যার বিজারণ বিভবের ধনাত্মক মান যত বেশি হবে, ঠিক আছে, সে তত বেশি জারক দ্রব্য হবে। আর যার বিজারণ বিভব মান কম হবে তাহলে বুঝতে পারছো নেগেটিভ হবে, সে কী হবে, সে তত বেশি উত্তম বিজারক পদার্থ হবে। তাহলে এখান থেকে বুঝতে পারছি তাই কার বিজারণ বিভব কম সেটা আমাকে দেখতে হবে, এই চারটির মধ্যে কার বিজারণ বিভব কম সেটা আমাকে দেখতে হবে। তা যার বিজারণ বিভব কম সেটা আমার উত্তম বিজারক পদার্থ হবে, তাই না? তাহলে এর মধ্যে যদি দেখি তাহলে সবচেয়ে কম হচ্ছে আমার কার হচ্ছে সবচেয়ে কম, দেখো আমার ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কিন্তু বিজারণ বিভবটা এই চারটির মধ্যে সবচেয়ে কম। দেখো তুমি যদি ভালো করে লক্ষ্য করার চেষ্টা করো ম্যাগনেসিয়ামের একমাত্র minus two point three four volt, তাছাড়া হচ্ছে এর দেখো minus one point six seven volt, তাহলে এর তুলনায় তো এর তো বড়, এর তুলনায় বোঝা যাচ্ছে এর তুলনায় তো এ তো বড়, সেই জন্য এ তো বড় বলছে, এ তো মানে কম, সবচেয়ে বেশি কম, এই কমের কারণে যা যত বেশি কম হবে সে তত বেশি উত্তম বিজারক হবে। তো এই কারণে আমার উত্তর হয়ে যাবে কিন্তু এখানে ম্যাগনেসিয়াম। নেক্সট কোশ্চেন থেকে যদি আমরা যাওয়ার চেষ্টা করি তাহলে এখানে আমি দেখব আবার নেক্সট, আচ্ছা অনেক পৃষ্ঠে চলে এসেছিলাম, সরি। দেখো মানে ভিডিও করতে করতে আমি হাঁপিয়ে গেছি, আমার এনার্জিও নষ্ট হয়ে গেছে, বুঝলে তো। এরকম এনার্জি প্রথমে আমি যে ভিডিওগুলো করেছিলাম বিরাট এনার্জি ছিল, কিন্তু এখন এই এতগুলো করার পর যখন এরকম অবস্থা হয়েছে তখন বিরাট, তো যাই হোক সেসব ব্যক্তিগত কথা বাদ দাও। দেখো এবার আমি আসি যেটা সবচেয়ে বেশি মোস্ট রিপিটেড প্রশ্ন, সেটা হচ্ছে মোলার পরিবাহিতার এসআই একক। মোলার পরিবাহিতার এসআই একক জেনে নাও, এটা হচ্ছে S A metre square mole inverse হবে, ঠিক আছে, খুব এটা রিপিটেড প্রশ্ন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন দেখো, আমি খুব বেশি আলোচনা দিকে যাচ্ছি না, দেখো প্রত্যেকটা আমি আলোচনা করে কিন্তু লাভ নেই, তার কারণ আমি আপলোড করতে পারবো না, ঠিক আছে। এবার দেখো এল টু ও থ্রি থেকে যে সমস্ত বিষয়গুলো আলোচনা করলেই না সেগুলো আমি আলোচনা করছি, দেখো আর এগুলো তো আলোচনার মতো মতো কিছু নেই তাই না, এই সমস্ত প্রশ্নগুলো আলোচনার মতো কিছু নেই। তোমাকে এগুলো করার জন্য কি মোলার পরিবাহিতা কি সেটা একটু জানতে হবে, তাই না। মোলার পরিবাহিতা জানলে তুমি ওখান থেকে এসে একক বের করে নিতে পারবে। এবার দেখো এল টু ও থ্রি থেকে আমাকে কি বলছে, এল টু ও থ্রি থেকে আমাকে এল উৎপন্ন করছে, তাই না। আমাকে বলছে দেখো এল টু ও থ্রি থেকে সিম্পলভাবে দেখার চেষ্টা করো যে এল টু ও থ্রি থেকে এক মোল এল উৎপাদন করতে কী পরিমাণ তড়িৎ প্রয়োজন। দেখো কী পরিমাণ তড়িৎ প্রয়োজন সেটা নির্ধারণ করবে কি ফ্যারাডে। আর আমার মানে ফ্যারাডে মানে কি জানি, ফ্যারাডে মানে আমরা জানি, দেখো ধরো এখানে এল টু ও থ্রি থেকে এল এল সৃষ্টি হচ্ছে তো, এখানে এল টু ও থ্রি এখান থেকে তোমার কী সৃষ্টি হচ্ছে এল সৃষ্টি হচ্ছে তো। আমরা ফ্যারাডে মানে জানি যে যে পরিমাণ ইলেকট্রন আদান প্রদান হয়, অর্থাৎ ইলেকট্রনের যে পরিমাণ আদান প্রদান হয়, একটা ধরো যে তোমার হচ্ছে বিক্রিয়ক, সেই বিক্রিয়ক থেকে তোমার হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ সৃষ্টি হচ্ছে। এবার বিক্রিয়ক থেকে এটা এল টু থ্রি হচ্ছে বিক্রিয়ক, আর বিক্রিয়ক থেকে বিক্রিয়াজাত পদার্থ সৃষ্টি হওয়ার জন্য যে যে কটি ইলেকট্রনের ট্রান্সফার বা হয়, এ ধরো ইলেকট্রন গ্রহণ করতে পারে বা এ ধরো ইলেকট্রন বর্জন করতে পারে। তো যে কটি ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে সেটাই কিন্তু তার ফ্যারাডে নির্ধারণ করে। অর্থাৎ তিনটি ইলেকট্রন যদি খাই তাহলে সে তিন, তিন ফ্যারাডে, অর্থাৎ তিনটি ইলেকট্রন বর্জন করলে সে তিন ফ্যারাডে, তিনটি ইলেকট্রন গ্রহণ করলে সে তিন ফ্যারাডে, দুটো ইলেকট্রন ছাড়লে সে দুই ফ্যারাডে, এরকম, ঠিক আছে। এবার এখানে যদি আমি ভালো করে দেখার চেষ্টা করি, দাঁড়াও সরি দাঁড়াও সরি হ্যাঁ একটু টেকনিক্যাল প্রবলেম হতে পারে। এল টু ও থ্রি থেকে এক মোল এল উৎপন্ন হচ্ছে, তার মানে বুঝতে পারছো যে L two O three A L two O three এখান থেকে এল যখন সৃষ্টি হচ্ছে, প্রথমে দেখো এ এল এল টু ও থ্রির এখানে এল এর অক্সিডেশন স্টেট তুমি যদি বের করো তাহলে দেখবা এর হচ্ছে প্লাস থ্রি হয়, কিন্তু এখানে দেখো জিরো হয়ে যায়। এ এর মানে এই অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে যখন বিক্রিয়াজাত পথে তখন কিন্তু জিরো, তার মানে এদের মধ্যে ইলেকট্রন ট্রান্সফার কত হয়েছে তিন, তিনটি ইলেকট্রনে খেয়ে ফেলেছে সেজন্য জিরো হয়েছে, সেজন্য এদের মধ্যে তিনটে ইলেকট্রন যেহেতু ট্রান্সফার হয়েছে তাহলে আমরা বলতে পারি এর যে ফ্যারাডের মান হবে সেটা হচ্ছে তিন ফ্যারাডে। ফ্যারাডের মান যেটা হবে সেটা হচ্ছে অপশান সি is তিন farad is the correct answer. Next question দেখো, কোনো বলছে প্রদত্ত কোনটির মান কোষ ধ্রুবকের উপর নির্ভরশীল, এটা তোমার হচ্ছে পরিবাহিতা, জেনে রাখো পরিবাহিতা কিন্তু কোষ ধ্রুবকের উপর নির্ভরশীল হয়। নেক্সট কোশ্চেন দেখো সারফেস chemistry, এখান থেকে আর বলার কিছু নাই, এই যে চ্যাপ্টারগুলো আমি সামনে আছে যেগুলো বেশি ব্যাখ্যামূলক বলার কিছু নাই, সেগুলো জানলেই হয় শুধুমাত্র, ঠিক আছে। দেখো বলছে অধিশোষণ প্রক্রিয়াটির ক্ষেত্রে কোনটি ঠিক, এটা সর্বদা কিন্তু তাপ মোচী হয়, অর্থাৎ অধিশোষণ প্রক্রিয়া কিন্তু সর্বদা তাপ ছাড়ে, তাপ গ্রহণ করে না। তার কারণ তুমি এখানে যদি আমি একটা মানে পেজ এনেছি, তুমি যদি দেখো তাহলে এই যে ইকুয়েশনটা দেখলে তুমি বুঝতে পারবে যে ডেল্টা এস এর মান কী হচ্ছে, ডেল্টা এস এর মান নেগেটিভ হচ্ছে অধিশোষণ প্রক্রিয়ার ক্ষেত্রে। আর ডেল্টা এস এর মান নেগেটিভ মানে কি জানি, ডেল্টা এস মান নেগেটিভ হলে সেটা তাপ বর্জন করবে, আর ডেল্টা এস এর মান যদি পজিটিভ হয় তাহলে সেটা তাপ গ্রহণ করবে, তাহলে অবশ্যই এটা হচ্ছে তাপ মোচী প্রক্রিয়া হবে। নেক্সট কোশ্চেন দেখো, একটি প্রকৃত দ্রবণ, একটি প্রকৃত দ্রবণ হচ্ছে কপার সালফেটের দ্রবণ, ঠিক আছে। একটি প্রকৃত দ্রবণ কপার সালফেটের, অর্থাৎ প্রকৃত দ্রবণ হওয়ার জন্য যে সমস্ত শর্ত সেগুলো শুধুমাত্র কপার সালফেটই পালন করে, এ বাকি যে দুধ, ধোয়া, সিমেন্ট এগুলো পালন করতে পারে না। নেক্সট কোশ্চেন দেখো, আমরা যদি দেখি যে তিন নম্বর প্রশ্ন, যে একটি কোলয়েডীয় দ্রবণকে, প্রশ্ন ভালো করে একবার পড়ার চেষ্টা করো, একটি কোলয়েডীয় দ্রবণকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে রাখলে কোলয়েডীয় কণাগুলি অ্যানোডের দিকে ধাবমান হয়, ওই দ্রবণের তঞ্চন প্রক্রিয়ায় N A C L, B S L two, A L C L three এর তঞ্চন ক্ষমতা সঠিক ক্রম লেখো। আমি তোমাদের একটা কথা বলে দেখেন, দেখো তঞ্চন ক্রিয়া বা তঞ্চন ক্রিয়া নির্ভর করে সরাসরি চার্জের উপর, অর্থাৎ যার চার্জের পরিমাণ যত বেশি হবে সে তত বেশি তঞ্চিত হতে পারবে, তার তঞ্চন ক্রিয়া তত বেশি হবে। তাহলে এখানে স্পষ্ট দেখতে পারো আমরা যে এএলসিএল থ্রি, এখানে যে দেখতে পাচ্ছ যে এএলসিএল থ্রি এর চার্জের পরিমাণ কিন্তু সবচেয়ে বেশি হবে, তার কারণে এল প্লাস থ্রি অবস্থা দেখতে পারে, কিন্তু বেরিলিয়াম দেখো সেটা কিন্তু প্লাস টু অবস্থা দেখাতে পারে। দেখো এন এ তো জানি আমরা প্লাস ওয়ান, আর সিএলগুলো তো সব মাইনাস ওয়ানে থাকবে, তো শুধুমাত্র চার্জ বেশি কার এল, সে শুধুমাত্র প্লাস থ্রি দেখাতে পারে। তো সেজন্য বুঝতে পারছো এল থ্রি সবচেয়ে বেশি হবে, তারপর তোমার বিএসএলটা হবে, তারপর তোমার এনএসিএল হবে। সেহেতু আমি যদি এখানে কারেক্ট অপশানকে দেখার চেষ্টা করি, কারেক্ট অপশান হয়ে যাবে তোমার option A, sorry correct option তোমার হয়ে যাবে কত, কারেক্ট অপশান হয়ে যাবে তোমার অপশান এ, এই যে সিকোয়েন্সটা এটা হবে, ওকে, বুঝতে পারলে তো? তাহলে তঞ্চন ক্রিয়া নির্ভর করে কার উপর, তঞ্চন ক্রিয়া নির্ভর করে সম্পূর্ণভাবে তোমার হচ্ছে যার আধা কণার সংখ্যা তত বেশি হবে, যার আধানের সংখ্যা বেশি হবে তার তঞ্চন ক্রিয়া তত বেশি করবে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন যদি আমি দেখার চেষ্টা করি তাহলে আমরা বলছি নিম্নলিখিত কোনটি লায়োফিলিক বা আকর্ষিক, দ্রাবক আকর্ষী, দ্রাবক আকর্ষী কোলয়েড মানে যেটাকে আমরা বলি তোমার লায়োফিলিক আর লায়োফোবিক, এই দুটি ভালো করে পড়ে রাখার চেষ্টা করবে এবং লায়োফিলিক আর লায়োফোবিক প্রত্যেকটা যে উদাহরণ আছে সেই উদাহরণগুলো ভালো করে ফোকাস করার চেষ্টা করবে এবং এর সঠিক উদাহরণ হচ্ছে এটা হবে গাম হবে, ঠিক আছে, রক্ত হবে না, দুধ হবে না, গোলসর হবে না, গাম হবে সঠিক উত্তর। তাহলে তোমাদের আরও বলে দিচ্ছে লায়োফিলিক কাকে বলে, লায়োফোবিক কাকে বলে, এদের মধ্যে পার্থক্য এবং তার সাথে এদের মধ্যে যে উদাহরণ, এটা একবার ভালো করে দেখার চেষ্টা করবে, এখান থেকে একটা প্রশ্ন আসার চান্স থাকে অবশ্যই। নেক্সট কোশ্চেন যদি দেখি তাহলে আমরা চলে আসবো বায়োমলিকুলস পরবর্তী চ্যাপ্টারের ক্ষেত্রে। তাও বায়োমলিকুলস আমাকে বলছে প্রদত্ত বিকারকগুলির মধ্যে কোনটি গ্লুকোজ থেকে গ্লুকানিক অ্যাসিডে পরিবর্তন করে। তুমি একটা কথা জানবা যে গ্লুকোজ থেকে যখন গ্লুকানিক অ্যাসিডে পরিবর্তন হচ্ছে, অর্থাৎ কার্বক্সিলিক গ্রুপ, অ্যাসিড মানে কি, অ্যাসিড মানে তোমার হচ্ছে সি ডবল এইচ, তাই না, এই কার্বক্সিলিক গ্রুপ যুক্ত হচ্ছে, কার্বক্সিলিক গ্রুপ যুক্ত হচ্ছে হওয়া মানে জানবা জল বেরিয়ে যাবে, আর জল বেরাতে পারে, বের করতে পারে কি একমাত্র বিআর টু এইচ টু, ঠিক আছে, সেজন্য অপশান বি হয়ে যাবে এখানে, অপশান বি হয়ে যাবে এখানে কারেক্ট অ্যান্সার। বলতে দেখো প্রদত্ত কোনটি একটি অবিজারক শর্করা। দেখো অবিজারক শর্করা এর মধ্যে শুধুমাত্র সুক্রোজ আছে, তাছাড়া গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ সবই কিন্তু একটা বিজারক শর্করার মধ্যে পড়ে। নেক্সট কোশ্চেন দেখো একটি আলোক সক্রিয় অ্যামাইনো অ্যাসিডের উদাহরণ দেয়। আলোক সক্রিয় অ্যামাইনো অ্যাসিড মানে কি, যেগুলো আলোক নিষ্ক্রিয়, সক্রিয় দেখায় না, সরি আলোক নিষ্ক্রিয় আছে এখানে, যারা আলোক সক্রিয় দেখায় না, ঠিক আছে, এমন একটা অ্যামাইনো অ্যাসিড, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, এটা তোমার হবে কি, এটা তোমার হচ্ছে গ্লাইসিন হবে সঠিক অ্যান্সার, গ্লাইসিন, ওকে, আলোক নিষ্ক্রিয় একটা অ্যামাইনো অ্যাসিড গ্লাইসিন। নেক্সট দেখো বলছে আমাকে ডিএনএ যে নিউক্লিওটাইডের বেস ফসফেট সুগারের মধ্যে যে সজ্জাক্রম, অর্থাৎ প্রতিটা নিউক্লিওটাইডের যে সজ্জা সেটা কীরকম থাকে, সে তোমার বেস ফসফেট সুগার, ঠিক আছে, এরকম হারে কিন্তু এর সজ্জাটা থাকে, এর সজ্জা বিন্যাসটা থাকে, ওকে। এবার আমরা চলে যাবো পলিমার, নেক্সট চ্যাপ্টার আমাদের। পলিমার যদি যায় তাহলে আমাদের প্রথম প্রশ্ন দেখতে পাবো যে হেক্সামিথিলিন ডায়ামিন এবং অ্যাডিপিক অ্যাসিডের যে বিক্রিয়ায় যে পলিমার উৎপন্ন হয় সেটাকে আমরা সবাই ভালোভাবে চিনি এবং ভালোভাবে জানি, সেটা হচ্ছে নাইলন সিক্স সিক্স, তাই না, নাইলন সিক্স সিক্স হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে এখানে। আমি তোমাদের একটা কথা বলে রাখি যে প্রত্যেকটা মনোমার থেকে যে রবার সে পলিমার সৃষ্টি হচ্ছে, যেমন তোমার রবার ভলকানাইজেশন পদ্ধতি সৃষ্টি করার জন্য যে মনোমারগুলি লাগে বা অন্যান্য কিছু অনেক কিছু আছে এরকম, ঠিক আছে, পলিথিনের ক্ষেত্রে কোন কোন মনোমারগুলি লাগে, এই মনোমার আর পলিমার কোন কোন মনোমার লাগে আর কোন কোন পলিমার লাগে, এই জায়গাটা একবার ভালো করে দেখার চেষ্টা করবে, এখান থেকে একটা প্রশ্ন আসার চান্স খুব বেশি। নেক্সট কোশ্চেন দেখো বুনাইস, আমি একবার পরে বলতে অসুবিধা কেন, আমি যখন এর পরে একটা ভিডিও আনছি সেটা হচ্ছে প্রত্যেকটা কোন কোন টপিক পড়া হচ্ছে সেই টপিকে আমি ভালোভাবে আরও বলে দেবো। আমার যেহেতু আজকে এনার্জি একেবারেই শেষ, মানে একদম পস্তা নিয়ে আসতে, বুঝতে পারো তো, যে অনেকক্ষণ করার পরেও যে এতক্ষণ করার পরে তো এটা কী হবে কি সেটা বুঝতে পারছি না, তোমাদের এখন বলছি যদি হয় তাহলে আপলোড করে দেবো, অবশ্যই নয়, ঠিক আছে। এবার দেখো বিউটাডাইন এবং স্টাইরিন, ঠিক আছে, বিউটাডাইন এবং স্টাইরিন এটা হচ্ছে অবশ্য অপশান হচ্ছে তোমার বি হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে, বুনা এসের মনোমার, ঠিক আছে, বিউটাডাইন এবং স্টাইরিন। নেক্সট কোশ্চেন দেখো, chemistry ইন এভরিডে লাইফ, মানে শর্ট কোশ্চেন দিকে চলে আসছি, যে প্রত্যেক কোনটি অ্যানালজেসিক না। দেখো অ্যানালজেসিক মানে যেগুলো হচ্ছে বেদনানাশক হিসেবে কাজ করে, তোমার যেগুলো তোমার হচ্ছে ধরো পায়ে ব্যথা বা কোথাও ব্যথা হচ্ছে সেই বেদনানাশক হিসেবে কাজ করে, তাদেরকে আমরা বলি অ্যানালজেসিক। এর মধ্যে অ্যানালজেসিক নয়, এখানে ফেনলটা আমরা ভুলভাল অপশন দিচ্ছি, ফেনলটাকে বাদ দাও, শুধুমাত্র অ্যানালজেসিক নয় একমাত্র হবে তোমার ভ্যালিয়াম, তাছাড়া সবই কিন্তু অ্যানালজেসিকের মধ্যে, ঠিক আছে। ফেনলটা আমরা এমনি দিয়েছি, ফেনলটা কোনো এর মধ্যে পড়বে না। অ্যাসপিরিন কি? অ্যাসপিরিন তোমার হচ্ছে অ্যান্টিপাইরেটিক, অনেকে মনে করবে অ্যান্টিবায়োটিক বা ট্রাঙ্কুলাইজার, এরকমটা কিন্তু না, এটা কিন্তু অ্যান্টিপাইরেটিক। তাহলে আমরা মোটামুটি আজকে ছয় সাতটা লেসনের প্রশ্ন, এই প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করার চেষ্টা করলাম। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তুমি লিঙ্ক এর পিডিএফ তুমি পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে, এবং তুমি একবার বলবে, ঠিক আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া পিডিএফ যদি তোমার খুলতে অসুবিধা হয় তাহলে আমাকে একবার অবশ্যই জানাবে, আমি সে মতো ব্যবস্থা করবো, ঠিক আছে। তো একবার দেখবে পিডিএফটা ঠিকভাবে খুলছে না কিনা। তাহলে আমি মোটামুটি ছয় সাতটা চ্যাপ্টার সব এমসিকিউ করার চেষ্টা করলাম, সব এমসিকিউ দেখানোর চেষ্টা করলাম। তো thank you so much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, দেখি এই ভিডিওটা আবার আপলোড হয় কি। Thank you so much, ঠিক আছে, thank you.